আসসালামু আলাইকুম। আসুন, শুধু মুখ দিয়ে নয়, মন দিয়ে ভালোবাসুন। শুধু বাহিরে দেখানোর জন্য নয়, হৃদয় দিয়ে ভালোবাসুন। দেখবেন ভালোবাসা আপনার দিকে ফিরে আসছে। ভালোবাসা, ভালোবাসার ফিডব্যাক আপনাকে অবশ্যই দিয়ে দিবে। আমরা এই সমাজে লোক দেখানো ভালোবাসা আমরা সবসময় ভালোবাসি মানুষকে। আসলে কি আমরা আসলে কি আমরা মন প্রাণ দিয়ে কাউকে ভালোবাসি? ভালোবাসি না। সবসময় সবসময় আমার মাথায় থাকে, আমি কারোর সাথে পরিচিত হলাম, তার কাছ থেকে কি পেলাম? আমি আমি পরিচিত হয়ে তার কাছ থেকে পরিপূর্ণতা পাওয়ার আশা করি, বিনিময়ে কি হয়? যদি হৃদয়ে ভালো হৃদয় দিয়ে ভালোবাসা না হয়, তাহলে পরিপূর্ণতার বদলে শূন্যতাই কিন্তু উপহার পাওয়া যায়। কাজেই আপনি হৃদয় দিয়ে ভালোবাসুন, পরিপূর্ণভাবে ভালোবাসুন, আপনি শূন্যতা ফিরে পাবেন না, আপনিও পরিপূর্ণ ভালোবাসা পাবেন। দেখেন, আপনি একটি অবলা জীবকে ভালোবেসে দেখেন, একটি কুকুরকে ভালোবেসে দেখেন, একটি বিড়ালকে ভালোবেসে দেখেন, একটি পাখিকে ভালোবেসে দেখেন, তারা কিভাবে আপনার ভালোবাসার কিভাবে আপনার ভালোবাসার মর্ম উপলব্ধি করে, কিভাবে আপনার ভালোবাসাকে তারা ফেরত দেয়। এটি তো বোঝানোর কিছু না, এটি তো আমরা প্রত্যেকেই জানি। তথাপিও আমরা কিন্তু মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও আমরা মানুষকে ভালোবাসতে পারি না, আর বারবার একই কথা বলি, মানুষের কাছ থেকে আমরা ভালোবাসা পাই না, ভালোবাসা উবে গেছে, ভালোবাসা চলে গেছে। না, এখনো ভালোবাসা চলে যায়নি, এখনো ভালোবাসা এই পৃথিবীতে আছে। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমি ভালোবাসতে জানি না, আমি আসলে সত্যিকার অর্থে ভালোবাসি না। যেটুকু ভালোবাসি সেটুকু স্বার্থের কারণে ভালোবাসি, সেটুকু সেটুকু আমি দেখানোর জন্য ভালোবাসি। এই স্বার্থ এবং দেখানো ভালোবাসা যতদিন পর্যন্ত আপনার ভিতর এই অভ্যাস থাকবে, ততদিন পর্যন্ত আপনি কারো ভালোবাসা পাবেন না। আর তখনই হাহুতাশ করে আমরা মরি। আমরা সব সময় নিজের প্রতি নিজের যে মূল্যবোধ, নিজের প্রতি নিজের যে আস্থা, সেটুকু আমরা হারিয়ে ফেলি। আসলে নিজের মূল্যটা অন্য কেউ দিয়ে দিবে না, নিজের মূল্যটা অন্য মানুষে কেউ দিবে না। আসলে নিজেকে আগে নিজের মূল্য দিতে হবে, মনে করতে হবে আমি এই পৃথিবীর একটা সম্পদ, আমি এই পৃথিবীর কোনো ফেলনা প্রাণী নই, ফেলনা জীব নই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একেবারে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠিয়েছে। এটি আমাকে আগে হৃদয়ে ধারণ করতে হবে, এটি আমাকে মনে প্রাণে বিশ্বাস করে আমার ভিতর সেই বিশ্বাস এনে আমাকে সেই বিশ্বাস নিয়ে পথ চলতে হবে। অন্য মানুষ এবং পৃথিবীর সকল প্রাণীর চাইতে আমি যে শ্রেষ্ঠ জীব, আমার যে মূল্য আছে, আমার যে মূল্যবোধ আছে, এটি আমার প্রমাণ করে দেখাতে হবে। আর সেটি প্রমাণ করতে হলে আপনাকে সময়ের গুরুত্ব দিতে হবে, আপনার প্রতিটা মুহূর্তের গুরুত্ব দিতে হবে এবং মানুষকে গুরুত্ব দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। তবেই আপনি হয়তো সেই আপনার ভালোবাসাটা ফেরত পেতে পারেন। অন্যথায় আপনি যেভাবেই নিজেকে বর্ণনা করেন না কেন, নিজেকে উপস্থাপন করেন না কেন, কোনোভাবেই আপনি সে ভালোটা ফেরত পাবেন না। ধন্যবাদ।